আমি কি? আমি কি? জোরে কর না, আমি কি? সন্দেহ লাগতেছে নাকি? স্যার সাহেব একটু সিমটি দিয়ে দেখাচ্ছে, দেন না দেন না, একটু সিমটি দেন না। ঠিকই, আমি মানুষ, আসলে মানুষ তো। আমার এটার নাম কি? কথা কন, চেহারা। এটার নাম কি? আমার চিনেন কি দেখা? কি দেখা? বডি তো সবারই আছে, ফেস দেখে আমারে চিনেন, চেহারা শরীরের অংশ, কিন্তু আমারে আমারে তো কেউ দেখলে কন্যা ও নকশবন্দি হুজুরের চেহারাওয়ালা হুজুর বলেন। আমার বডিতে হাত আসেনি? বলেন না তো হাতালা বডি বলেন। আমার বডিতে পাঁচ বলেন না তো যে ও পালা বডি, ও পালা হুজুর, হাতালা হুজুর, নাকালা হুজুর, কানালা হুজুর, চোখলা হুজুর বলেন কি? আমার শরীরে হাত, পা, নাক, কান, চোখ, গাল, চেহারা, মাথা, একেবারে পুরো বডির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন এক জায়গায় হয়ে গেছে, এই বডিটার নাম হইছে মানুষ। কি নাম হইছে? কি নাম হইছে? এই বডিতে হাত আছে, রাস্তায় যদি আমার হাত এখান থেকে কেটে পড়ে থাকে, যে দেখবে কইব আহারে কার জানি হাত, কইতো না যে কে জানি, কইব কার জানি, কার যেন হাত। যখন এটা বডির সাথে লেগে যায় তখন আর শুধু হাত, শুধু পা, শুধু অঙ্গ প্রত্যঙ্গ মানুষ ফাইন্ড আউট করে না, ওটা পুরোপুরি একটা কম্বাইন্ড কম্বিনেশন হয়ে যায়, পুরো একটা বান্ডেল হয়ে যায় মানুষ। হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ, কলিজা, ফেফসা, হার্ট, নাড়ি বুড়ি, এভরিথিং, শরীরের সবকিছু যখন এক জায়গায়, তখন এটা একটা শরীর। এ শরীরের ভিতরে যখন রুহু থাকে, এটা হয় মানুষ, এটা হয় মানুষ, এটা হয় মানুষ। নামাজ পড়ার জন্য নামাজের ভিতরে সূরা আছে, কেরাত আছে, দোয়া আছে, নির্ধারিত নিয়ম আছে, এই সব কিছু মিলায়া এইটার নাম সালাত, নামাজ বলেছেন কে? দোয়া বলার আপনি কে? ঠিক কিনা বলেন? নামাজ বলছে কে? আল্লাহ বলে নামাজ, নবী বলেন নামাজ। দোয়া বলেন আপনি কে? জানাজার নামাজই দোয়া। ও ভাই, এটা চরম ভুল। দোয়া করতে দেয় না, জানাজার নামাজ ওই দোয়া, তাতে কি হয়েছে? দোয়ার পর আবার দোয়া করবো। জোহরের নামাজ কয় রাকাত? জোহরে ফরজ আর টোটাল নামাজ, টোটাল নামাজ কথা বলেন না কেন? নামাজ পড়েননি আপনারা? টোটাল নামাজ কয় রাকাত? বারো রাকাত। এই বারো রাকাত নামাজ আদায়ের পর আপনি যদি আরো বিশ রাকাত নফল নামাজ পড়েন, গুনাহ হইব? কোন কোন গুনাহ হইব? বছরে কয়েক এক মাস রোজা রাখা মুমিনের জন্য ফরজ।
পাঁচ দিন রোজা রাখা নিষেধ। রমজানের ঈদের দিন, কোরবানির ঈদের দিন, কোরবানির ঈদের পরের দিন, তার পরের দিন, তার পরের দিন, অর্থাৎ কোরবানির ঈদের দিন সহ ঈদের পরের তিন দিন, ইন টোটাল চার দিন, রমজানের ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন, এই পাঁচ দিন ছাড়া আপনার জন্য তিরিশ দিন কিংবা উনত্রিশ দিন রমজান মাস রোজা রাখা ফরজ করলো আমার আল্লাহ। রমজানের পরে যায় আপনি যদি আবার ঈদুল ফিতরের নামাজ আদায় করে পরের দিন থেকে যদি কোরবানির ঈদের দিন পর্যন্ত রোজা রাখেন, সওয়াব হবে না গুনাহ হবে? খুশি হবে কে? খুশি হবে কে? তাইলে ইবাদত যত বেশি করে খুশি হয় কে? ইবাদত যত বেশি করে নারাজ হয় কেডা? জোরে কইতেইব, জোরে কইতেইব। জিন জাতির মধ্যে শয়তানের নাম হলো ইবলিস, আর মানব জাতির মধ্যে শয়তানের নাম হলো মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ঠিক কি না? যেই ভদ্রলোক মারা গেছেন তার জন্য দোয়া করলে তার উপকার না ক্ষতি? দোয়া করবো, আপনি বাধা দেন কে? দোয়া করব কার কাছে? তার গুনাহ মাফ চাইবো কার কাছে? তার জন্য রহমত ভিক্ষা চাইবো কার কাছে? তার জন্য দয়া চাইবো কার কাছে? বান্দা আল্লাহর কাছে হাত পাতবে, আল্লাহর কাছে হাত বাড়াইবো, আল্লাহর কাছে বান্দা চাইবো। এটা বান্দার ধর্ম। আর বান্দা চাইলে বান্দারে দিবে, এটা হলো আমার আল্লাহর ধর্ম। ঠিক কিনা বলেন? বান্দা হলো ভিক্ষুক, আল্লাহ হলেন দাতা। বান্দা ভিক্ষা চাইবো, আল্লাহ দেন। দয়া করেন এই মানুষটার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমার বাপ, আমার ভাই, আমার প্রতিবেশী, আমার চাচা, আল্লাহ গো দয়া কইরা তারে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। কোন মানুষ মারা গেলে তার সঙ্গে যদি বিশ লক্ষ টাকা বান্ডিল করে দিয়ে দেয়, কবরে কোন উপকারে আসবে? কিন্তু তার জন্য যত বেশি দোয়া করে দিবেন, প্রত্যেকটা দোয়া তার নাজাতের উসিলা বানায়া দিব কে? সুবহানাল্লাহ বলেন।